এগুলো হলো আপনার 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি
এগুলো 4 থেকে 5, 6, 7 বছর 8 বছর বাচ্চারা চালাতে পারবে, সিট উঁচা নিচে করা যাবে।
চালাইতে পারবে। আচ্ছা,
এটার একটা বিশেষত্ব হলো এই সাইকেলটা আপনার ঘন স্পোক করছে।
খুব ঘন ও
এখানে ঘন স্পোক এবং প্রত্যেকটা স্পোক কালারিং করা আছে। যখন সাইকেলটা চলায় না, একটা আলাদা একটা আপনার ইয়ে লাগবে, দেখবেন আপনি, হ্যাঁ হাইট চলে আসবে, বুঝছেন?
জি, ভাইব চলে আসবে, দেখতে খুব সুন্দর লাগবে, খুবই সুন্দর
আর এটা চাকা কিন্তু লাইট চলে, বুঝছেন? চাকাটা কিন্তু লাইট চলে, বুঝছেন?
লাইট।
কোয়ালিটি ভালো, পাঁচপাতিগুলো অনেক উন্নত মানের।
ফিনিক্স ব্র্যান্ডে তো সবসময় আসলে বেস্ট কোয়ালিটি হয়।
সাইকেলটা।
তো দর্শক, আপনাদের জন্য আমরা এ সপ্তাহের আরো একটা বাচ্চাদের সাইকেল নিয়ে আসলাম, খুব সুন্দর একটা সাইকেল। এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল, স্টার হচ্ছে 6.0। সাইকেলটা সম্পর্কে আমরা বিস্তারিত কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ভাইয়া এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের স্টার 6.0। এর আগে আমাদের ফিনিক্স ব্র্যান্ডের স্টার 1.0, 2.0 আমরা ওইটার
হ্যাঁ, ওইটার সিরিজ, স্টার সিরিজের, হ্যাঁ স্টার সিরিজের এটা হলো 6.0, 6.0।
6.0। এটা কয় ইঞ্চি বডি?
এগুলো হলো আপনার 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি
ওগুলো 4 থেকে 5, 6, 7 বছর 8 বছর বাচ্চারা চালাতে পারবে, সিট উঁচা নিচে করা যাবে।
চালাইতে পারবে। আচ্ছা,
এটার একটা বিশেষত্ব হলো এই সাইকেলটা আপনার ঘন স্পোক করছে।
খুব ঘন ও
এখানে ঘন স্পোক এবং প্রত্যেকটা স্পোক কালারিং করা আছে। যখন সাইকেলটা চলায় না, একটা আলাদা একটা আপনার ইয়ে লাগবে, দেখবেন আপনি, হ্যাঁ হাইট চলে আসবে, বুঝছেন?
জি, ভাইব চলে আসবে, দেখতে খুব সুন্দর লাগবে।
আর এটার মধ্যে 140টা স্পোক, এক একটা চাকার মধ্যে 140টা করে স্পোক।
140টা। আচ্ছা, এটা কি বেয়ারিং সিস্টেম?
হ্যাঁ ব্যারিং সিস্টেম, এমনকি আপনার এই চাকা সহজে টাল হবে না, কোনো কিছু হবে না, একবার আসার স্পোক রক্ত করতে পারবে না, এতে হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে প্যাডেল আছে, প্যাডেলটা আমরা লাগাই দিব এখানে।
আচ্ছা,
আপনার প্যাডেলটা লাগানো হয় না, ফিটিং করে দেবো। একটা বেল আছে, বেলটা লাগাই দিব, লাগিয়ে সবকিছু সেট আপ করে খুলে করেছে।
খুবই সুন্দর
চাকা কিন্তু লাইট চলে, বুঝছেন? চাকাটা কিন্তু লাইট চলে, বুঝছেন?
লাইট।
কোয়ালিটি ভালো, পাঁচপাতিগুলো অনেক উন্নত মানের।
ফিনিক্স ব্র্যান্ডে তো সবসময় আসলে বেস্ট কোয়ালিটি হয়।
সাইকেলটা
ফিনিক্স ব্র্যান্ড খুবই পুরানো ব্র্যান্ড।
ভালো সাইকেল নেন, ভালো সাইকেল নিলে ফিনিক্সের এই ব্র্যান্ডের সাইকেলটা নিতে পারেন। এটা আস্টার 6.0 সাইকেলটার কোয়ালিটি, বডি সবকিছু উন্নত মানের।
জি,
5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন।
5 বছরের বডি গ্যারান্টি থাকবে,
এগুলো সাইকেল অনেক ভালো, এগুলো আমরা সাইকেল কিছু না, এত হেভি, এত উন্নত মানের সাইকেল, কোয়ালিটি ভালো।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
ফিনিক্স বরাবর একটা ব্র্যান্ড, ফিনিক্স বলতে কোনো কিছু হয় না।
আসলে
ফিনিক্সের আপনি সবাই জানে, সবাই বোঝে যে ফিনিক্স সাইকেলগুলো কিরকম বানায়। তারা সবসময় ভালো জিনিসই বানায়, যেন কাস্টমার মানে আপনার স্যাটিসফাইড হয়, এমনকি আপনার চলাইয়া মজা পায়, তাদের সুনাম হয়, সেজন্য ওরা ওই সাইকেলগুলো বেশি বানায়।
আসলে বাক্সি বানা। এটার কালার কয়টা হবে ভাই?
এটা মধ্যে 4টা কালার।
এটার মধ্যে 4টা কালার হবে। দর্শক আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা কালার গুলো দেখানোর চেষ্টা করবো। এখানে একটা সাপোর্ট ই থাকবে, পিছনে ক্যারিয়ারটা থাকবে, খোলাও যাবে।
হ্যাঁ, পিছনে ব্যাক সাপোর্ট আছে, হেলা দিয়ে বসতে পারবে। ইচ্ছে করলে এটা খোলা যাবে,
আচ্ছা, পিছনে ক্যারিয়ার থাকবে, সাপোর্ট চাকা থাকবে। বাচ্চাদের কোনো মানে কি বলবো যে সবকিছুই লাগানো আছে, আপনাকে কিছুই কিনতে হবে না, আপনি এখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে যে চালাইতে পারবেন। বেল্ট একটা থাকবে যেটা আমরা লাগিয়ে দেবো, আর এটা হচ্ছে আপনার প্যাডেল হচ্ছে আমরা সেট করে দেবো।
বাস্কেট আছে।
ঠিক, বাস্কেট থাকতেছে, লোহার বাস্কেট। তো এই সাইকেলগুলোর প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাইয়া এই সাইকেলের প্রাইস নিচ্ছে আপনার 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র মাত্র 8000 টাকা। অনেক বেশি, এটা অনেক বেশি স্ট্রং একটা সাইকেল, 8000 টাকায়। এটার কালার থাকবে আরো 4টা।
কালার আছে, কালার দেওয়া যাবে। একটা কালার দেখেন, হ্যাঁ এখানে একটা কালার আছে, কালার দেওয়া যাবে।
এই যে এখানে একটা কালার আছে,
আবার আপনার আর কালার আছে, আপনার দেখাইনি, ওই একটা কালার আছে, দেখেন হ্যাঁ আর্মি কালার, আর্মি কালার, ওখানে একটা কালার আছে।
ওই যে এইখানে। আচ্ছা,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা বললে আমরা ওই কালার গুলো সবাই খুলে দেখাচ্ছি।
দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের বাচ্চাদের কালেকশন আছে। ফিনিক্সের অন্য অন্য ব্র্যান্ডের সাইকেল আছে, জেনেক্স আছে, তারপর হচ্ছে আপনার এই যে ফিনিক্সের আরো বেশ কিছু ব্র্যান্ড আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে কোনো ধরনের সাইকেল এবং মেয়ে বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চাদের জন্য সব ধরনেরই আপনার 12 ইঞ্চি সাইজ, 16 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি সাইজ, সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পাবেন। বাচ্চাদের হাইড্রোলিক সাইকেলও পাবেন, আবার হচ্ছে কি বলে যে গিয়ার সাইকেলও আমাদের কাছে পাবেন।
মানে আপনার Mariam enterprise মানে সাইকেলের এটা একটা আপনার মহা মানে সমুদ্র, এখানে আসলে ইনশাল্লাহ কেউ আপনার খালি হাতে ফিরবেন না, ইনশাল্লাহ একটা না একটা নিয়ে যাবেন।
জি, একটা না একটা নিয়ে যাবেই,
সব ধরনের সাইকেল পাবেন আমাদের, ছোট বড় সবার একবারে সব ধরনের সাইকেল আছে আমাদের, সব ব্র্যান্ডের, ফিনিক্সের, মেরিনের, তারপরে দিয়ে আপনার বাংলাদেশে আরএফএল কোম্পানির দুরন্ত, মেঘনা কোম্পানির ভেলস 71 সিরিজ, সব ধরনের ইনশাল্লাহ সাইকেল আমাদের কাছে পাবেন।
সব ব্র্যান্ডের অবশ্যই। তো দর্শক যে কোনো ধরনের সাইকেল আপনারা যদি নিতে চান, আসেন, চলে আসুন মারিয়াম এন্টারপ্রাইজে, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে, মিরপুর ১-এ। তো এই ভিডিওটা আমরা আর খুব বেশি বড় করতেছি না। তো আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে থাকুন। আমরা আপনাদের জন্য চেষ্টা করবো নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো ততক্ষণ সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।